হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম গাজীপুর জেলা থানার পাশেই একটু খোলা মাঠে মেলা হচ্ছে। তো এই মেলাটা অনেকটাই ভালো লাগে, এটাকে বলা হয় সানাই মেলা। তো এটা প্রতি বছরই হয়ে থাকে। তো এখানে ছোটোখাটো শিশুরাও চলে আসে। দেখো এটা এখানে দোকান দিয়েছে বিভিন্ন ধরনের পুতুল বলো, ঘরের আসবাবপত্র বলো, সব কিছু এখানেই পাওয়া যায়। তো আমি আসলাম হঠাৎ করে ঘুরতে। ঈদের ষষ্ঠ দিনে এই মেলাটা শুরু হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখতে দেখতে চলে আসলাম মেলাতে। মেলাতে এখন ঘোরাফেরা করব আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করাটাই আমার কাছে ইম্পসিবল না, আমার কাছে একদমই পসিবল। এটা হয়েছে নাগরদোলা, আর নাগরদোলায় বাচ্চারা খুব দুষ্টুমি করতেছে, খুব মজা নিতেছে, কারণ নাগরদোলায় অনেকটাই দুলতে ভালো লাগে। এখানে আছে একটা আঙ্কেল, আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম বেলুন কত করে। আঙ্কেল বলল যে বেলুন 20 টাকা করে। এত ছোটোখাটো বেলুন যদি 20 টাকা হয় আর কি বলার আছে। তো এখানে চুড়িগুলো দেখো কতটাই সুন্দর, বিভিন্ন ধরনের চুড়ি পাওয়া যায় আর চুড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। চারু কারু করার মতো অনেক কিছুই পাওয়া যায়। দেখো এখানে রয়েছে কানের ধুল, তারপরে মেয়েদের চুড়ি, গলার হার, আরও আছে বিভিন্ন ধরনের কানের জিনিস। দেখো এখানে মেকআপ, কসমেটিক সব কিছুই পাওয়া যায়। তো এটা স্বাভাবিক দোকান থেকেও অনেক বেশি দামে বিক্রয় হয়। তো আজকে আমরা এখান থেকে কিছুই নিব না, শুধু ঘোরাফেরা করেই চলে যাব, কারণ দোকানের থেকে এখানে অনেক বেশি। আর রয়েছে টেডি, তো এগুলা হয়েছে বাচ্চা পোলাপানের জন্য। একটা টেডির দাম বা দোকানে অনেকটাই কম হলো, এখানে বেশি। এটা থেকে ঘুরে চরকা, তো এই চরকা থেকে ঘুরতে অনেকটাই ভালো লাগে। এখন সবাই চরকাতে ঘুরে। ভাবলাম যে এখানে এসে একটু দাঁড়াই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি পোলাপানের খেলাধুলাগুলো দেখতে অনেক ভালো লাগে। ছোট বড় সবাই আনন্দ ভোগ করতেছে। উপভোগ করতে করতে চলে আসলাম এখানে একটা ফুলের দোকান। এ দোকান থেকে দোকানে অনেক ফুল বিক্রয় হয়। তো এই ফুলগুলোর দাম প্রাইস অনেকটাই বেশি, মানে সাধারণত দোকান থেকে অনেক বেশি দামে বিক্রয় করা হয় মেলাতে। তো মেলাতে অনেকে অনেক রকমের জিনিসপত্র কিনে থাকে, আবার কেউ না কিনেও চলে যায়। এখন যাব আমি একটা দোকান, আরেকটা দোকান, এটা হয়েছে জামা কাপড়ের দোকান। এই ওয়ান পিসগুলো আমাদের মার্কেটে অন্তত বিক্রি করা হলো 300 কিংবা 400 টাকার মধ্যে, কিন্তু এখানে বিক্রি করতেছে 900 কিংবা 1200 টাকার উপরে। কারণ এইটা হয়েছে মেলায়, কারণ এই মেলার থেকে সবাই সব কিছু নিতে পারে না, কারণ দামটা একটু, প্রাইসটা একটু বেশি বলা হয়। তো আমি ভাবলাম যে একটু আচার খেয়ে নিই। চলতে চলতে আচার কাকুর দোকানে চলে আসলাম। আচার দেখি বিভিন্ন ধরনের, এখানে আছে জলপের আচার, আমের আচার, বড়ের আচার, চালতার আচার, সব আচারই পাওয়া যায়। তো এই আচারগুলো খেতে অনেকটাই মজা। তো আমি এখান থেকে নিয়েছি শুধু আমলকির আচার আর নিয়েছি আমের আচার, কারণ এই দুইটা আচার মিলাই 150 টাকা আয়াপর এসে গেছে, কারণ এখানে মাত্র 100 গ্রাম আচার। তো এই আচারগুলো খেতে খুবই ভালো লাগে। এখন আমি ঘুরতে ঘুরতে বলতেছি যে আচার এটুকু আচার আপনি এতটুকু কেন এত দাম রেখেছেন? তো ভাবলো যে না, আচারটুক দাম হইলো, আচারটা খেতে অনেক মজা।